আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. درود شريف پڑھی۔ اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উত্তর পানগাঁও যুব সমাজের উদ্যোগে ইসলাহি মাহফিলের সম্মানিত সভাপতি হযরত ওলামায়ে কেরাম, নেককার মুসলমান ভাইরা, আল্লাহ পাকের শুকর আদায় করছি। এই বাচ্চাগুলি ডিস্টার্ব করতেছে, এদেরকে সরাই দেন। এই তোমরা চলে যাও ওইদিকে, তোমাদের ওয়াজ শোনার কোনো পরিবেশ নেই, যাও যাও ওইদিকে যাও, তোমরা ওইদিকে ওইদিকে বসো। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের কিছু সংখ্যক মুসলমানকে জীবনের কিছু সময় একটা দ্বীনি কথা শোনা বলার একটা সুযোগ দিয়েছেন। এটা আল্লাহ পাকের বহুত বড় এহসান, দয়া। এই জমানায় মানুষ দ্বীনি কথা শোনার জন্য পাওয়া যায় কম। দুনিয়াবি কোনো কাজ হলে, গান বাদ্যের আসর হলে, গায়িকাদেরকে একত্রিত করলে মানুষ জায়গা দেওয়া যায় না। এটার কারণ হচ্ছে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে গেছেন কিয়ামতের পূর্বে কি হবে। অনেক অনেক কথা রসুল বলে গেছেন। সেই আলামতগুলির মধ্যে একটা হলো কিয়ামতের পূর্বে গান বাদ্যর আসর বেশি হবে, গায়িকাদের খুব দাম বেড়ে যাবে, কদর হবে, গানের সরঞ্জামাদি বাজারে অহরহ বিক্রি হবে। এটা কিয়ামতের পূর্বাভাস। মানুষ দ্বীনি কথার থেকে সরে যাবে, গুনার দিকে মানুষ ধাবিত হয়ে যাবে। সেই পরিবেশটা, সেই সময়টা এখন চলছে। এজন্য আমরা যখন এই অবস্থা দেখি তখন আমাদের এই কথাগুলি আফসোস আসে, আহা, মুসলিম জাতি, তারা তো মুসলমান দাবি করে, তাদের আখলাক চরিত্র কোথায় চলে গেছে। এরাও এই সমাজে বাস করে, তাদেরও কবর আছে, হাসর আছে, নাই? মরা লাগবে, কবরে যাওয়া লাগবে। কিন্তু বেমালুম দুনিয়ার এই সমস্ত পরিবেশে আসার কারণে তারা সব ভুলে গেছে। মনে হচ্ছে যেন পৃথিবীটাই আমার জন্য চিরস্থায়ী। এজন্য ধর্মীয় কাজ, ভালো কাজ বুঝতেও চায় না, আর বুঝে আসলো এগুলি করবার মতো আগ্রহ নেই। যেখানে সেখানে যাবেন গান আর গান, থিয়েটার, বাস্কোপ, বিভিন্ন বাদ্যযন্ত্রগুলি, হারমোনিয়াম, গিটার, বিভিন্ন অবস্থা বাজিয়ে মানুষকে মাতোয়ারা করে, আর মানুষ পাগলের মতো সেখানে ঝাঁপিয়ে পড়ে। এজন্য আফসুস করব আর নিজেকে সংশোধন করব।
কারণ মানুষ আমরা এখানে কম বসছি সেটা বেশি কিছু নয়, একজন ইমানদারের দাম তো আল্লাহ পাকের কাছে অনেক বেশি। তো ইমানদার হতে হবে যে একজন ইমানদারের জন্য আল্লাহ পাক পৃথিবীর স্ট্রাকচারটাকে ঠিক রাখবেন। সারা পৃথিবীতে কাফের মুশরিক বেঈমানরা থাকবে, তাদের জন্য আল্লাহ পাক এক সেকেন্ড পৃথিবী টিকায় রাখবেন না। আসমান ভেঙে যাবে, চুরমার হয়ে যাবে, পাহাড়গুলি সব তুলার মতো উঠতে থাকবে, যেগুলি আল্লাহ পাকের কোরআন বলতেছেন। যখন এই পরিস্থিতি হতে থাকবে তারা সকলে, এটা আল্লাহ পাকের একটা মেহেরবানি, শুনলে বুঝতে পারবেন কথা আল্লাহ পাক কি বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীটাকে প্রলয় করাবার জন্য আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালাম নামে একজন ফেরেশতা তৈরি করে রাখছেন। শুনছেন না? হযরত ইসরাফিল আলাইহিস সালাম, তার কাজ হলো একটা সিংহের ন্যায়, কত বড় সেটা আল্লাহ ভালো জানেন, সেটা তিনি হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। কিয়ামতের পূর্বে এটা যখন তিনি ফু দিতে থাকবেন, পৃথিবীটার এই বিশাল সাত আসমান সাত জমিন, আসমানগুলির মোটা কত? 500 বৎসরের রাস্তা। এক একটা আসমান থেকে আরেকটা আসমান পর্যন্ত ব্যবধান হলো 500 বছর, আর মোটাইটা হলো 500 বছর। সাত আসমান 5 সাতা 35 তার গ্যাপ, আর এক একটা আসমানের মোটাই হলো 35, 70,000 বৎসরের রাস্তা এই সাতটা আসমান। এগুলি ভেঙে যেতে আল্লাহ পাকের কাছে কোনো ব্যাপারই না, সব চুরমার হয়ে যাবে। বিশ্বাস হয়? ইজা সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইজা সামাউন শাক্কাত, আসমানগুলি যখন ফেটে চুরচুর হয়ে যাবে, কোরআন বলতেছে। বিশাল বিশাল পাহাড়গুলি দেখতেছি আমরা। আমাদের দেশে তো তেমন পাহাড় নেই, কিছু থাকলেও আমাদের দেশে মাটির পাহাড়। আরব দেশে, ইউরোপ কান্ট্রিতে সমস্ত পাহাড়গুলি পাথরের। আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে এখন মার্বেল পাথরগুলি, বিভিন্ন রকমের দামি দামি পাথরগুলি, এগুলি সব আল্লাহ পাকের দেওয়া বিশাল বিশাল পাথরগুলি ডায়নামাইট ফিট করে করে সে পাথরগুলি ভাঙা হয়। আমাদের দেশে আসে টনকে টন এক একটা পাথর, এগুলি সব তুলার মতো উঠতে থাকবে সেদিন।
শক্তিটা কার? আমার আল্লাহ পাকের শক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই পৃথিবীটাকে ধ্বংস করে দিবেন, শুকর আদায় করার বিষয় হলো এটা, ইমানদার বলতে তখন একজনও থাকবে না। আল্লাহ পাক ইমানদারকে তার আগে উঠে নেবেন। ইসরাফিল আলাইহিস সালামের ফু দেওয়ার সময় সমস্ত কাফের মুশরিক বেঈমান তারাই থাকবে। একটা বাতাস ছেড়ে দেওয়া হবে, বাতাসটা মোমেনের নাকে লাগবে, মোমেন মৃত্যুবরণ করবে, কিন্তু কাফেররা থাকবে। এবং এই কিয়ামতটা যেটা প্রতিষ্ঠিত হবে, কেউ বাজারে যাবে, কেউ হাটে যাবে, কেউ বিভিন্ন আস্তে আস্তে করে উন্মাদের মতো হেলে দুলে এইভাবে পড়তেছে, আস্তে আস্তে করে আসমান ভেঙে পড়তে থাকবে, সব চুরমার হয়ে যাবে। তো মোমেনরা কেউ থাকবে না, এটা আল্লাহ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ বলেন। মোমেনদেরকে আল্লাহ পাক আগে উঠে নেবেন। এইভাবে পৃথিবী শেষ। ইয়াজুজ মাজুজ একটা সম্প্রদায়, নাম শুনছেন? ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ, আল্লাহ পাক কোরআনে বলছেন এদের সংখ্যা আমরা পৃথিবীতে মানুষ যা আছি এখন প্রায় 750 থেকে 800 কোটি, এর থেকে অনেক গুণে বেশি তারা। এখন আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক আবিষ্কার করতে পারে নাই যে এরা কোথায় আছে, এদের জায়গাটা কোথায়। বাদশা সেকান্দরের জমানায় জুলকারনাইন যাকে বলা হয়, সেই সময় তিনি অনেক জাহানের বাদশা ছিলেন। হযরতে খিজির আলাইহিস সালামের সাথে তার বন্ধুত্ব ছিল। খিজির আলাইহিস সালামের নাম শুনছেন? কেউ কেউ খোয়াজ খিজির বলে, আপনাদের দেশে এলাকায় কি বলে? খিজির আলাইহিস সালাম বলে না খোয়াজ খিজির বলে? হ্যাঁ, খোয়াজ খিজির, খোয়াজ কোনো নাম নেই, খিজির আলাইহিস সালাম। হালকা ঠান্ডা পড়ে গেল কালকার বৃষ্টিটায়, আবহাওয়া কি সুন্দর আবহাওয়া একটা ছিল, শীত চলে গেছে, গরমের আবহাওয়া আসছে, একটু বৃষ্টিতে আবার ঠান্ডা লাগে গেছে। সব কিছু নিয়ন্ত্রণ করেন কে? আহা, আল্লাহকে আসলে চিনি নাই, বুঝতে পারিনি। খিজির আলাইহিস সালাম আসলে তার নাম খিজির না, খিজির তার নাম, এটা লকব, এটা টাইটেল। তিনি যেখানে বসেন মরা জমিন, ঘাস নেই কিছু নেই, বসলে ওই জায়গাটা সব তরুতাজা হয়ে যায়, সুজলা সফল হয়ে যায়, এই জন্য তার নাম খিজির। খাজরাওয়াত থেকে, খাজরন থেকে। তো খিজির আলাইহিস সালামের সাথে তার বন্ধুত্ব ছিল।
দুইজনে সফর করতেছিলেন, অনেক রাস্তা সফর করলেন। সফর করতে করতে অনেক অনেক ঘটনা আছে সেটা। এক জায়গায় যাওয়ার পরে বাদশাহ জুলকারনাইনকে এক জায়গায় রেখে তিনি বলেন, আমি একটু ঘুরে আসি। তিনি ঘুরে আসতে যাইয়া জঙ্গলে পাহাড়ি এলাকায় সেখানে যে একটা পানির কুয়ার সন্ধান পেল। সেখানে পানি, ওই পানিটা তিনি পাইছেন, তিনি পানি খাইলেন। যে পানিটাকে আবে হায়াত বলা হয়, ওই পানিটা খেলে তার মৃত্যু নেই। খিজির আলাইহিস সালাম ঘুরে আসছেন, আসার পরে বললেন যে ভাই সেকান্দর জুলকারনাইন, আমি তো সেই পানিটা খাইছি। তিনি বলেন, তো আমাকে নিলেন না, আমি তো আপনার সাথী, চলেন। কুয়াটার যাবে কোথায়, যেখানে আছে সেখানেই তো থাকবে। সাথে নিয়ে গেলেন। বহু খোঁজাখুঁজি করলো, আর কুয়া নাই, নাই। কি হলো, গেল কোথায়? বহু চেষ্টা করা হলো, খুঁজে পাওয়া গেল না। বলে এটা আল্লাহ পাকের কুদরতের কারবার, বুঝবেন না। সেটা পানি খাবেন আপনি আর আপনার মৃত্যু হবে না, আপনিও সেই লম্বা হায়াত পাবেন, এটা আল্লাহর ইচ্ছা না। এই জন্য আল্লাহ কুয়াটাকে উধাও করে ফেলছেন। খিজর আবে হায়াত নবী আরাদ সেকান্দররা। এই জন্য আল্লাহর বন্ধুরা বলে অনেক সময়, খিজির আলাইহিস সালামের মতো এত বড় একজন বন্ধুর সাথে থাকতে বাদশাহ সেকান্দরের কপালে আবে হায়াতের পানি নাই। তার মানে যদি কোনো মানুষের ভালো বন্ধু ভালো রাহবার হওয়ার পরেও তকদির যদি তার খারাপ হয়, সে বন্ধু তাকে বাঁচাতে পারবে না, বন্ধু বাঁচাতে পারবে না। তকদির ভালো হতে হবে। ভালো মানুষ দেখি আপনি রাস্তায় চলছেন, হঠাৎ করে দেখা যাবে সে আপনার সাথে গাদ্দারি করেছে, বন্ধুত্ব করেছেন কিন্তু গাদ্দারি করেছে। এই জন্য খিজির আলাইহিস সালাম আসলেন। তো খিজির আলাইহিস সালাম তিনি তো এইভাবে আসলেন। বাদশাহ জুলকারনাইন আল্লাহ পাকের সাথে সূরা কাহাফের মধ্যে লম্বা কথা লিখছেন। আজকে শুক্রবার গেছে, শুক্রবারে সূরা কাহাফ পড়া অনেক সওয়াব, অনেক সওয়াব। যারা কমপক্ষে প্রথম 10 আয়াত এবং শেষের 10 আয়াতে যদি পড়ে, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাদেরকে নিরাপত্তা দান করবেন।
যেই জায়গায় বসে তারা সূরা কাহাফ পড়ে, সেখান থেকে আসমান পর্যন্ত জায়গাটা পরিপূর্ণ নূর দিয়ে ভরপুর হয়ে যায়। সূরা কাহাফ। আফসোস, আমরা তো পড়তে পারি না অনেকে, আমরা কি তেলাওয়াতও জানি না, অনেকে জানলেও অনেকে পড়ি না। আল্লাহর শুকর, আল্লাহ পাকের বহু বান্দারা আছে, তাদের আমল এগুলি ছোটে না। সূরা কাহাফ, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া, ঈশার পরে সূরা মুলুক, ফজরের পরে সূরা ইয়াসিন। এই সূরাগুলি আল্লাহর অনেক বান্দা আছে, তাদের একটাও মিস যায় না। আমলের দ্বারা জীবন বনবে, দাম হবে। আল্লাহ পাকের কাছে উসিলা পেশ করা যাবে আমল দিয়ে। এই জন্য শুক্রবার দিন আজকা সূরা কাহাফের দিনটা চলে গেছে, আবার এক সপ্তাহ পরে। অনেক ভাই গাফলতি করে পড়ে না, সময়টা আছে তার, পড়তেও জানে। ফজর পরে আইসা এই নাস্তা নুস্তা খাইতে খাইতে শুয়ে গেল, আর হয়তো জুমায় পড়তে চলে গেল, সূরা কাহাফ আর পড়া হলো না। এ বাবা, ঠিক না এরকম? যারা এই আমলগুলি করে আপনি তার সাথে তো দৌড়াই পাবেন না। প্রতি একটা অক্ষরে অজুর সাথে পবিত্র অবস্থায় পড়লে প্রতি এক অক্ষরে 25 নেকি, অজু ছাড়া পড়লে এক অক্ষরে 10 নেকি। আর এটা যদি নামাজের মধ্যে পড়া হয় দাঁড়াইয়া, প্রতি অক্ষরে 100 নেকি। বসে বসে যদি পড়েন, মাজুর ব্যক্তি ছাড়া সুস্থ মানুষ যদি বসে পড়ে তাহলে 50 নেকি। আর যে মাজুর ব্যক্তি সে বসতে পারে না, দাঁড়াতে পারে না, তার জন্য পুরো 100 নেকি দান করা হবে। সূরা ইয়াসিন এক খতম পড়লে কয় খতমের সওয়াব? মাশাআল্লাহ, এই তো জানে কয় খতমের সওয়াব। সারাটা কোরআন শরীফ 10 খতম দিলে যা সওয়াব হবে, সূরা ইয়াসিনটা একবার যে পড়বে তার আমলনামায় 10 খতম কোরআন শরীফের সওয়াব। বলেন আপনি এই লোকটার সাথে আপনি কি করে নেকের পাল্লা ভারী করবেন? পারবেন না। আপনি অন্য অন্য কাজ করতে পারেন, এই দিক দিয়ে তো ওই লোকটা আগানো, কিন্তু আমরা পারি না। আল্লাহ রসুল বলেন, উম্মতেরা, আমার মনে চায় যে আমার প্রত্যেকটা উম্মতের সিনার মধ্যে সূরা ইয়াসিনটা থাকুক। কিন্তু আফসোস, আমরা দুনিয়ার ব্যস্ত এমন হয়েছি, কোরআন শরীফটাও শিখলাম না, আর যারা শিখছি তারা ব্যস্ত হয়ে গেছি, তেলাওয়াতও করি না। তা আমরা কতটুকু পিছনে পড়ে আছি, কত পিছনে পড়ে আছি। সকালবেলা প্রত্যেক দিন সূরা ইয়াসিন পড়েন। আল্লাহ রসুল বলেন, মান করা সূরাত ইয়াসিন ফি সাদরিন নাহার কুজিয়াত হাওয়াইজুহু ওয়া ফি রিওয়ায়াতিন মান ক্বারা সূরাত ইয়াসিন ইবতাগা ওয়াজহিল্লাহ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রহমতে দু আলম বলতেছেন, আমার উম্মত সকালবেলা যদি কেউ দুনিয়ার কোনো উদ্দেশ্যে সূরা ইয়াসিন পড়ে, ওই দিনের তার সমস্ত প্রয়োজনগুলি আল্লাহ মিটাইয়া দিবে। অথচ আমরা প্রয়োজনের জন্য ব্যস্ত, সারাদিন ব্যস্ত, শুধু আমার প্রয়োজনটা মিটে যায়। রসুল বলছেন তোমার কাছে ওষুধ আছে, আল্লাহ পাক দিয়েছেন, তুমি এই উদ্দেশ্যে পড়ো, তোমার আশা পুরা হয়ে যাবে। আর যদি তুমি কোনো আশা নাই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সূরা ইয়াসিন পড়লাম, তোমার গুনাহগুলি মাফ করে দেওয়া হবে। বন্ধু দোস্ত, বড় আফসোস লাগে, অনেক আফসোস লাগে আমার ভাই বন্ধুদের জন্য। সব কিছুই পারলাম, কিন্তু কোরআন শরীফটা শিখিনি, না নিজে পারি না ঘরের মধ্যে পারে, বিবিরাও পারেন অনেকে। এরা তো এমনি অনেকে অলস, পড়তে চায় না, এর মধ্যে তেলাওয়াতও নাই, শিখেও না, ঘরের মধ্যে তেলাওয়াত নেই। আল্লাহর শুকর আমরা আমাদের ঘরগুলো কইছাছে, ছোট বাচ্চা নাতি পুতি সহ সকলে এই আমল চলতে থাকবে, তার মধ্যে নাস্তা তৈরি হবে, নাস্তা খাওয়াবে, তারপর অন্যান্য কাজ। সূরা ইয়াসিন তেলাওয়াত হবে না আর নাস্তা খাবে, এটা হতে পারে না। সূরা ওয়াকিয়া পড়বে না মাগরিবের পরে, সে আবার রাত্রে খাবার তৈরি করবে, এটা তো হতে পারে না। সূরা ওয়াকিয়া, আল্লাহর হাবিব এরশাদ ফরমান, যেই ঘরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয় মাগরিবের পর থেকে নিয়ে, চাই ইশার আগে হোক বা ইশার পরে হোক, সেই ঘরে কোনোদিন অভাব আসবে না। অথচ অভাব থেকে বাঁচার জন্যই আমাদের সব যত পেরেশানি, ব্যবসা বাণিজ্য, দোকানপাট, এই সেই চাকরি নাকরি, বিদেশ যাবে কোথায় যাবে, সবকিছু শুধু তো কিছু পয়সার জন্যই। কত কষ্ট, বিবি বাচ্চা সব ফেলে থেকে বিদেশে যেয়ে পড়ে থাকে, মনে চায় না, তারপর অর্থের জন্যই তো দৌড়ায়। আল্লাহর হাবিব এরশাদ ফরমান, উম্মত মনে রাখো, বিশ্বাস রাখো আমার কথা, তুমি সূরা ওয়াকিয়া পড়ো, আল্লাহ কোনোদিন তোমাকে না খাইয়ে রাখবে না, অভাব দেখাবে না আল্লাহ তোমাকে।